চলুন অসম্ভব সুন্দর একটি জায়গা থেকে আমরা ঘুরে আসি। চারিদিকে শুধু প্রাকৃতিক দৃশ্য আর মানুষের তেমন একটা আনাগোনা নেই। জায়গাটা অসম্ভব সুন্দর মনে হচ্ছে। ক্যামেরাতে কিভাবে বন্দি হয়েছে জানা নেই, বাট স্বচক্ষে কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন যে অসম্ভব সুন্দর একটা প্রকৃতি। সকলেই এই প্রকৃতিতে থাকতে চায়, কারণ প্রাকৃতিক দৃশ্যগুলো মানুষের মনকে শান্ত করে। সো এই প্লেসটাও তেমন, দুই ধারে পাটকাঠি রোদে নাড়া রয়েছে আর আবহাওয়াটা কিন্তু সেই লেভেলের সুন্দর। পাশে একটু জায়গা আছে, চলুন একটু বিলটা পরিদর্শন করি। এখান থেকে ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, কারণ আকাশে সাদা মেঘ আর নিচে পানি আর ঝলঝল করতেছে পানির উপর প্রতিফলন আকাশের। সো চমৎকার একটি অসম্ভব দৃশ্য যা নিজ চোখে দেখতে পারলে আরও বেশি ভালো লাগবে। সো আমি আপনাদের জন্যই মূলত ক্যাপচার করেছি, আর আমার কাছে যথেষ্ট মনোরম পরিবেশ আর ভালো লেগেছে, অসম্ভব সুন্দর একটি জায়গা। সো সামনে এগোনো যাক। সামনে আরও পাটকাঠি, রাস্তার দুই ধারে যত দূর যাবেন এইভাবেই শুধু পাটকাঠি আর কিছু মানুষ তাদের পাট নিয়ে ব্যস্ত থাকবে। এই ধরনের মানে দৃশ্যই এখন চোখে পড়বে, যেহেতু এখন পাটের সিজন। সো অনেকেই পাট কাটতেছে, পাট জাগ দিচ্ছে, আর পাট থেকে অর্থাৎ পাটের যে ফাইবার সেটা আলাদা করতেছে আর পাটকাঠিগুলো আলাদা করে রোদে শুকাচ্ছে। এইভাবেই হচ্ছে সকলেই এখন প্রচুর পরিমাণ ব্যস্ত। চলুন আর একটা জায়গা আমরা পেলাম, এখানে আমরা গিয়ে দেখি যে মানুষের আসলে কার্যক্রমগুলো কেমন। সো দেখুন, এই পাশের মানুষগুলো কিন্তু মানে রাস্তায় তেমন একটা মানুষ নেই, আশেপাশে মানুষও তেমন একটা নেই, সকলেই কিন্তু কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত আছে, যার কারণে মানুষদের দেখা যায় না। সো এই মাঠের মধ্যে দেখুন কত সুন্দর তাল গাছ দাঁড়িয়ে আছে, আর আশেপাশের ভিউটা দেখলে আপনার মনটা ঠিকই জুড়ায় যাবে। সো দেখুন, মনে হচ্ছে যে একখণ্ড সাদা মেঘ ঝুলে রয়েছে, আর আশেপাশে শুধু পাটকাঠি আর পাটকাঠি, কোনো মানুষজনের তেমন একটা দেখা নেই। সো আমি কিছু মানুষ দেখতে পেয়েছি সামনে, সো তাদেরকেই তাদের কার্যক্রমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটু ধৈর্য ধারণ করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো অসম্ভব সুন্দর এই তাল গাছ, এই তাল গাছ দিয়েই কিন্তু ডুঙ্গা বানানো হয়। এখানে দেখুন পাটকাঠি কিছু মানুষ নাড়তেছে, অর্থাৎ রোদে শুকানোর ব্যবস্থার জন্যই কিন্তু তারা এই কার্যক্রম চালাচ্ছে। সো চমৎকারভাবে কিন্তু তারা তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, আর এটাই হচ্ছে তাদের বর্তমান ব্যস্ততা। আর এই ব্যস্ততা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, কারণ পাটের সিজন আর অল্প সময়ই আছে। ধন্যবাদ সবাইকে।